এক নম্বর কাম টু লাইট মিন্স উত্তর গ টু পাবলিশ দুই হুইস ওয়ান ইজ কারেক্ট স্পেলিং উত্তর গ অ্যাডল্টারেশন এ ডি ইউএল টি ই আর এ টি টিআইন তিন অল দ্য বুকস হ্যাভ বিন সোল্ড দে আর ড্যাশ লেফট উত্তর লো ঘ আর নান অল দ্য বুকস হ্যাভ বিন সোল্ড দে আর আর নান লেফট চার নম্বর ট্রুথ এর অ্যাডজেক্টিভ কোনটি উত্তর হলো ক টুরু পাঁচ টু পদ্মা অ্যাবাউন্ডস ড্যাশ হিলসা ফিশ উত্তর হলো ঘ উইথ টু পদ্মা অ্যাবাউন্ডান্স উইথ হিলসা ফিশ ছয় অনুবাদ করুন টাকায় টাকা আনে উত্তর হলো খ মানি বিগেটস মানি সাত হোয়াট ইজ দ্য কারেক্ট অ্যাক্টিভ ফর্ম অফ ইট হেজ টু বি ডান বাই মি উত্তৰ গ আই হেভ টু ডু ইট আঠ নম্বৰ হুইছ অফ দ্য ৱৰ্ডছ কেন বি ইউজ এজ বোথ মেছকুলাইন এণ্ড ফেমিনাইন উত্তৰ হ'ল ক স্পাউচ